একদিনও আপনার বক্তব্য না শুনে ঘুমায় না, আপনাকে আমি চিনি। আরে মমতাজুল ইসলাম তো, ইয়েস মমতাজুল ইসলাম, চিনি আপনাকে, ভালো করেছেন। আমি ওকে সাইডে ডেকে বলছি, তোমাদের এখানে কি পুরাতন অপারেশনের কোনো যন্ত্রপাতি আছে? তো বলছে হুজুর আছে। বলছি অপারেশনের যাবতীয় যন্ত্রপাতি তুমি পাত্রে করে আনো, তারপরে দেখছি ওর রোগ কি হয়েছে, আমি ধরছি। ওই মেয়েটা সব যন্ত্রপাতি এনে, বড় বড় ছুরি কাঁচি সেলাই করা মেশিন, বুঝলেন না, সব এনে একটা বাসন করে, আল্লাহর কসম বলছি, ঘটনা হাসানোর জন্য বলছি না, মিথ্যা নয়, সত্য। নিয়ে ওর সামনে রেখেছে। ও তখন বলছে হুজুর এগুলো দিয়ে কি করবে? ছেলেটা আমাকে বলছে, আমি ওপেন সার্জারি, তোর বুক কেটে দেখা হবে ভিতরে আছে কি, তোর বুক কেটে এখনই দেখা, পুরো চিরে দেওয়া হবে, মাঝখান থেকে পুরো চেরাই কর, এখনই পরীক্ষা হবে। তখন বলছে হুজুর একটা কথা বলবো। বলছি কি? বলছে আমার পেটে কিছু হয়নি, আমার মায়ের লেগে মন কেমন করছে, আমার মায়ের লেগে খুব টেনশন করছি। তোর কি বাড়ি বউ আছে রে, টেনশন করছিস? হ্যাঁ, ছেলেটার নাম বলবো না, আলহামদুলিল্লাহ 13 পারা ছেলেটা হিফজ করছে, নুরানি কায়দা থেকে শুরু করেছে। তখন আমি মনে মনে ওর গায়ে হাত বোলাচ্ছি আর বলছি মারবো না তোকে, কোনো ভয় নেই, তবে তোর তো কোনো দোষ নাই, দোষ হচ্ছে ইবলিশ শয়তানের। ও তোকে কোরআন পড়ানোর হাফেজ থেকে দূরে সরে আনার জন্য তোর পিছনে লেগে লেগে আজকে সিলাইন পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু আমিও তার উপরের বদমাইশ, তোকে ছাড়বো না, তোকে হাফেজ করতেই হবে যেমন হোক করে। এখন 13 পড়া চলছে আলহামদুলিল্লাহ। তার মানে আপনাকে আমি এটা বোঝাতে চাইছি, সেটা হচ্ছে এই, শয়তান কোরআন পড়া যদি কেউ দূরে থাকে, এই যে কত আনন্দ পায়, কারণ কোরআন পড়বে তবে তো দিনের ব্যাপারে জানতে পারবে, আল্লাহর বিধান। তোর পড়া থেকে দূরে সরিয়ে রাখবো। শয়তান জয়লাভ করেছে কি করেনি? কথা বলুন, করেছে। আনন্দবাজার পত্রিকা পড়েন, the Telegraph পড়েন, আপনি ম্যাগাজিন পড়েন, আপনি দৈনিক কোন পত্রিকার সঙ্গে যুক্ত, কিন্তু হতভাগা মুসলিম তুমি 365 দিনে একবারও কোরআন খোলার টাইম পাও না, তোমার বউও পায় না। কোরআন খোলার টাইম এসেছে আর কয়েকদিন পর শবে বরাতের রাত্রিতে পড়বে, আর কয়েকদিন পরে আসছে, তাই না? কোরআন তুমি পড়তে জানো না। আউযুবিল্লাহ তাহলে কেন পড়তে হয় বলে দিলাম, বিসমিল্লাহটা বলবো না, অন্য কোথাও এলে বলবো, মনে করে দেবেন। এবার আমি সূরাটা শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। কোরআন মাজিদে 29টা সূরার ভিতরে এরকম, 29টা সূরার ভিতরে এইরকম শব্দগুলো আসে। আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, কফ, নুন, আলিফ লাম রা, কাফ হা আইন সুয়াদ, আলিফ লাম মিম সুয়াদ, এরকম আছে, দেখেছেন? এইগুলোকে আরবিতে বলা হয় হরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এই ব্যাপারে আমি কিছু জানি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, সাহাবায়ে কেরামগণ কিছু জিজ্ঞাসা করেননি, এই জন্য আমিও জিজ্ঞাসা করছি না আপনাদেরকে, আমিও বলতে চাইছি না। আমি কে বলতে পারলে এতটুকু বলবো, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তারপরে আল্লাহ কি বলছেন? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ বলছেন এটা একটি কিতাব। এটা কি? একটি কিতাব। উনজিলা ইলাইকা, যেটা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। এই কিতাব কার উপর অবতীর্ণ হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে বলছেন আপনি এই কিতাবের দ্বারাতে মানুষকে দাওয়াত দেন। মানুষকে কি করুন? দাওয়াত দেন। আর দাওয়াত দিতে গেলে সমস্যা হবে, সমস্যা হলে যেন আপনি ভয় পাবেন না, আর সমস্যা হয়ে গেলে আপনার মনে যেন সংকীর্ণতা সৃষ্টি না হয়। কি বললাম বুঝলেন? লিতুনযিরা বিহি, আপনি ভয় দেখান কিসের দ্বারাতে? হ্যাঁ, কোরআন দিয়ে মানুষকে ভয় দেখাতে হবে। কি বললাম বুঝলেন? তবলিগ কি দিয়ে করতে হবে? কোরআন দিয়ে করতে হবে। আরে আমি মমতাজুল ইসলাম বলে আমাকে, আমি নাকি বিতর্কিত লোক। আমি বিতর্কিত লোক হতে যাব কেন? আমি উচিত কথাটা বলি বলে তোমার ব্যবসাতে ঘাঁটা পড়েছে, এটাই, আর কিছু না। তুমি বলছো আমি তবলিগ করি, তুমি তবলিগ করো, তবলিগ করা ফরজ, করো তুমি, কোনো সমস্যা নেই। 40 দিনের জন্য বাড়ি থেকে বার হয়ে গেল, 4 মাসের জন্য বাড়ি থেকে বার হয়ে গেল, আপনি যান, কোনো সমস্যা নেই, আমি যেতে মানা করিনি। তবে আপনার কাছে এটা আমার বিনীত অনুরোধ, আপনি এশার নামাজের পরে বলছেন দাঁড়িয়ে, বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন, দ্বীন ইমানের কথা আলোচনা হবে। দ্বীন ইমানের কথা আলোচনা কি দিয়ে হবে? দুটি মাত্র বই, একটা বই বার করেছে তার নাম ফাজাইলে আমল, আর একটা বই বার করেছে তার নাম মুনতাখাবে হাদিস। কিয়ামত পর্যন্ত যদি এই তবলিগ চলতে থাকে, কিয়ামত পর্যন্ত এই তবলিগের সফলতা আসতে পারে না। কারণ তবলিগ করতে হবে, দাওয়াত দিতে হবে মানুষকে কি দিয়ে? কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। ওই লোকটাকে যখন বলতে যাচ্ছি, ভাই সূরা ফাতিহার বাংলাটা বলে একটু শোনান না, মানুষের উপকার হোক, তখন বলছে আমাদের উপর মহল থেকে মানা করা আছে।
তোমার উপর মহল আগে না কোরআন আগে? কে? কোরআন আগে। আল্লাহ এখানে আর একটা কথা বলেছেন। কি কথা বলেছেন? আর একটা কথা বলেছেন, কোরআনের দাওয়াত দিতে গেলে সমস্যা হবে, ঝগড়া বেঁধে যাবে, মারামারি হবে, বিশৃঙ্খলা হবে, কিন্তু আপনার মনে যেন কোনো ভয়, কোনো ভীতি, কোনো সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। এ কথা কে বলছেন? আল্লাহ। কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। হ্যাঁ, আমি যেখানেই যাই সেখানেই আমাকে বলে একটু নরম করে বলবেন হুজুর। কেন নরম করে? না, মাদ্রাসা চালাই, সবার কাছে চাঁদা নিতে হয়। এই আল্লাহ কোরআনে বলেছেন, নবী তারা চায় আপনি একটু নরম হয়ে যান, তাহলে আপনাকে আর তারা কোনো ক্ষতি করবে না। আল্লাহ নবী যদি বলতেন 360টা দেবদেবীর পূজা তোমরা করছো, তোমরা করো, আমি আমার আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ নবীকে আর মক্কা ত্যাগ করতে হতো না, তিনি মক্কাতেই থাকতেন। কিন্তু তিনি বলেছেন না, 360টা দেবদেবীর যে পূজা অর্চনা করো এটা ভুল, ইবাদত শুধুমাত্র একজনের হবে, তিনি সপ্তম আকাশের উপরে থাকেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এক আল্লাহর ইবাদত হবে, 360টা দেবদেবীর পূজা অর্চনা চলবে না। তোমরা যে মানত করো গায়রুল্লাহর নামে, এ মানত চলবে না। আবু জাহেল, তুমি যে পাথরের মূর্তিতে সেজদা করো এটা ভুল, সেজদা একজনের করতে হবে, তিনি আল্লাহ। এই কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তখনই লোকটাকে মক্কায় অত্যাচার করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কোথায়? মদিনাতে। আল্লাহ কোরআনে বলছেন, নবী তারা চায় আপনি একটু নরম হয়ে যান, তাহলে তারাও নরম হয়ে যাবে, আপনাকে আর শহর ত্যাগ করতে হবে না, তারা চায় এটা। তার মানে বুঝতে পারা যাচ্ছে, আমি একটা কথা আমার মাথাতে ঢোকে না, বক্তা বক্তব্য দিয়ে যখন নেমে যাচ্ছে, চোর বলছে সাংঘাতিক বক্তা, হ্যাঁ, সুদখোর বলছে সাংঘাতিক বক্তা, মাতাল বলছে সাংঘাতিক বক্তা, হ্যাঁ, যে ব্যভিচারে লিপ্ত সে বলছে সাংঘাতিক বক্তা, বেনামাজি বলছে সাংঘাতিক বক্তা।